শত শত উদ্যোক্তা আমি তৈরি করি। আর আমার আলহামদুলিল্লাহ আমার উদ্দেশ্য এখানে কিছুই নাই। আমার কথা হচ্ছে ভাই, আমি এক হাজার টাকা দিয়ে ফুটপাতে কিন্তু অলরেডি সাতাশটা দোকান করে দেখাইছি। তা আমার কথা হচ্ছে ভাই, আপনারা প্রতিষ্ঠিত হবেন। আমি ডিরেক্ট দোকান দিয়ে দিচ্ছি ভাই, দোকানের লাইট বিল, আচ্ছা আপনি আমি দেখাই, দোকানের ডেকোরেশন, দোকানের ওই যে ক্যামেরা, দোকানের যত প্রকার পণ্য, দোকানের যত প্রকার খরচ, দোকানের আপনার এই যে এই টেবিল থেকে চেয়ার থেকে শুরু করে টুল, দোকানের আমার মোবাইল থেকে আমার মানে আমার কাস্টমারকে আপনার ফোন দিয়ে সেল করবেন, হোলসেল করবেন, এবং আপনারা কিভাবে বাসায় বসে দেশের বাইরে সারা বাংলাদেশে হোলসেল করবেন, এবং আমার দোকানে বসে আপনি কিভাবে Saudi Arab, Malaysia, Italy, America, আপনার ইন্ডিয়া, আপনি যে কোনো দেশ হইতে পারে, ওয়েস্ট ইন্ডিজ, যে কোনো দেশে আপনি মাল পাঠাইতে পারবেন, কাতার কিভাবে মাল পাঠাইতে পারবেন, বিভিন্ন দেশে কিভাবে মাল পাঠাবেন, সব আইডিয়া আমি দিব এবং সব ধরনের ফ্যাসিলিটি আমি দিব। আমার দোকানে বসে ইনকাম করে যত নিতে পারেন, যত কোটিপতি হইতে পারে, যত ধরনের গরিব হইতে পারে, যত ভাবে ফেল ক্ষতিগ্রস্ত।
ভাই এখন আরেকটা কথা শুনছি, বেকার যদি কেউ আসে আপনার আপনার এখানে কিছুদিন আপনার সাথে ব্যবসা করলে যদি তাদের সবকিছু ঠিক থাকে, আপনারা কি ফুটপাতের দোকান দোকান দিয়ে দেন ভাই?
জি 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 আমি দোকান নিয়ে দেই ভাই, যারা ব্যবসায়ী মালিক আছে বা যারা মানে কি বলবো আশেপাশে যারা গার্মেন্টস মালিক আছে বা বিভিন্ন দেশ থেকে আপনার ভিডিওগুলো যারা দেখে, অনেকেই আমাকে বলে যে ভাই আপনার সাথে পার্টনারশিপে থাকি, কারণ যারে তারে তো পার্টনারশিপে রাখা যায় না। তো আমার কথা হচ্ছে মানে অনেকেই আছে যে ব্যবসা করতে চায় কিন্তু সাহস পাচ্ছে না, এরকম কিন্তু অনেকেই আছে। তো আমি বারবারই বলবো যে আপনাদের এক টাকাও ইনভেস্ট করার দরকার নাই। আপনারা আপনি আপনি দেখেন তো ভাই এখানে কত লক্ষ টাকার মাল আছে, আপনি একটু হিসাব করেন যে জি জি একটা শোরুম, এরকম আমার আরো ছয়টা শোরুম।
এটা তো শুধু আপনার একটা শোরুম, আরো তো আছে।
আপনি একটু ভিতরে আসেন, ভিতরে আসেন, আপনি একটু দেখেন এখানে কত লক্ষ টাকার মাল আছে। আপনি একটু উপরে মাইরা দেখেন যে এক একটা এমনও মাল আছে যে একটা এক পিস মালের দাম ছয়শো টাকা। আমি আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর এক, শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে বি নাইন বি টেন, এটা শাহআলী মাজারের পাশে। মানে এটা এটা কিন্তু কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এই যে এটা একটা চেইন সিস্টেম, এটার কালার আছে, এটারই কালার আছে, এই এই একটার কালার আছে, এটার কালার আছে, এই হুডিটার কালার আছে, এটার কালার আছে। এই যে এগুলো প্রত্যেকটা, এগুলার কিন্তু প্যাকেট হচ্ছে যে এরকম স্মার্ট প্যাকেট, এরকম স্মার্ট প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
তো এইরকম প্রত্যেকটা জি জি এগুলো হচ্ছে ফুল হাতা।
এগুলো সব হচ্ছে উইন্টার কালেকশন ভাইয়া না?
আমার এখানে একটা জিনিস কি যে বারো মাস বারো মাসই ফুল হাতা পাবে, আর আমার এখানে বারো মাস আল্লাহর বারো মাস বারো মাসে হাফ হাতা পাবে। এখানে আমি আরো ছয় মাস আগে থেকে ফুল হাতা সেল করতেছি, আরো মানে কি বলবো আরো সাত মাস আট মাস থেকে ফুল হাতা হাফ হাতা সব সেল হচ্ছে। তা আমার এখানে আমার এখানে প্রতিদিন চেঞ্জ করতে পারবে দশ বার করে, প্রতি মাসে যত চেঞ্জ করতে পারে, যত দিন চেঞ্জ করতে পারে, আল্লাহর তিরিশ দিন তিরিশ দিনই চেঞ্জ করা যায়।
ভাইয়া ভাইয়া চেঞ্জ করার কি কোনো অপশন আছে আপনার এখানে? আচ্ছা
শুধু হাফ হাতা দিয়ে হাফ হাতা, ফুল হাতা দিয়ে ফুল হাতা চেঞ্জ করবে।
ওকে,
আর আপনি আরেকবার দেখা দেন, এই যে সিক্স ব্রো ফ্যাশনটা দেখা দেন, এটা হ্যাঁ এটা আমার personal number zero one seven two double five two four nine one zero.
এটা হচ্ছে আপনার একটা শোরুম না? আচ্ছা,
Maksudur Rahman Joy আমার ফেসবুক আইডি। এখানে এই যে সব লেখা আছে, এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, ওই যে আপনি ওই পাশে দেখা দেন, এটা একটা মার্কেট, কেমন? আপনি আমার সাথে চলে আসেন, আমি আপনাকে কিছু আইটেম দেখে আর কথা বলি। তো এই যে এগুলো কিন্তু, এই যে এগুলো কিন্তু হুডি, হ্যাঁ, এক কালারের হুডি যারা চায় এরকম বস্তা করা আছে। এখন কিন্তু আমি একটা লট করে দিয়ে দিব। এগুলো এখন বস্তা বস্তা করা আছে, পঞ্চাশ পিস বা একশো পিস বা দুইশো পিসের এরকম ইয়ে করা আছে। এগুলো আমি এখন একটু লট করে দিয়ে দিব। আচ্ছা, এইগুলো এক কালারের হুডি, আমার কাছে প্রিন্টের হুডি আছে, আমার কাছে এমব্রয়ডারি হুডি আছে। এই হুডিগুলো আমি এখন একটা লট করে বা একটা ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দিব। আর এই যে এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার গায়ের যে গেঞ্জি, এগুলোর ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এই যে এরকম ফিফটি পিস বা একশো পিস বা তিরিশ পিস, এই যে এরকম এই কার্টুন করে রাখছি। এখন কিন্তু আমি হাফ হাতা মালগুলো একটা লস করে এই যে এরকম এই যে ছোট ছোট বিভিন্ন ধরনের লট করা আছে, যে এরকম বান্ডিল বান্ডিল করা থাকবে। আমাদের প্রত্যেকটা মাল আপনার এক্সপোর্ট পাশাপাশি ফ্রেশ অর্ডার, আমরা দুইটা নিয়ে কাজ করি। এখানে যেগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে, কেমন? যে ড্রপ শোল্ডারের মধ্যে এই যে ট্রাউজার আমি একটু দেখিয়ে দিই, এই যে ট্রাউজার, এগুলো জি, এখানে ট্রাউজারের বিভিন্ন ভেরিয়েশন আছে, এই যে আমি দেখেন, এই যে আপনি দেখেন, ঠিক আছে?
ট্রাউজার আছে আপনার কাছে?
এগুলোর মধ্যে প্রচুর কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ট্রাউজার আছে। তো এগুলো তো আসলে একটা শর্ট ভিডিওতে, আসলে এর আগে অনেক ভিডিও করছি, সব তো দেখানো যায় না। আল্লাহর বারো মাস ট্রাউজারের মধ্যে কিন্তু বিভিন্ন কাপড় হয় আমার কাছে আছে, ট্রাউজারের মধ্যে অনেক ভেরিয়েশন থাকতে পারে।
আচ্ছা
হ্যাঁ, আমার কাছে এগুলো পাবেন সবসময়, আল্লাহর বারো মাসই পাবেন। আমার এখানে কোনো মাল কখনো যদি এক পিস মাল আপনি রিজেক্ট না, ধরেন ভালো মাল বেচতে পারতেছেন না বা মালটা আপনার কাছে স্লো মনে হচ্ছে, আপনি সরাসরি পাঠিয়ে দিবেন বা নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব।
ভাই, গুলিস্তান, বঙ্গ মার্কেট, এখানে যত মার্কেট আছে, টঙ্গী, আব্দুল্লাহপুর, সব কি নাকি শুনলাম আপনার কাছ থেকে মাল নেয়?
জি জি, ঢাকা সিটির বুকে যত ধরনের আপনার একদম মানে কি বলবো, সদরঘাট থেকে শুরু করে নদীর এই পার ওই পার, একবারে বঙ্গ গুলিস্তানের আশেপাশে যত মার্কেট আছে, নিউ মার্কেটের আশেপাশে, একদম আল্লাহগড়ি থেকে শুরু করে ওদিক দিয়ে মোহাম্মদপুরে যত শোরুম আছে অলরেডি, এই ফার্ম গেট, নিউ মার্কেট যা আছে আলহামদুলিল্লাহ, একদম দশ নম্বর, আপনার দশ নম্বরের মানে রোডের এই পার ওই পার, ওই দিক দিয়ে কচু ক্ষেত, এই যে আপনার কি বলে এই যে এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেট, মানে ওই ক্যান্টনমেন্টের ভিতরে, বনানীর ভিতরে, একদম ওই দিক দিয়ে উত্তরা যতগুলো সেক্টর আছে, ওই দিক দিয়ে গাজীপুরের যত চিপা চাপা আছে, একদম চৌরাস্তার যে এই পার ওই পার একদম ভিতরে যা গেছে, ওই দিক দিয়ে কোনাবাড়ি, আল্লাহর দুনিয়াতে বাংলাদেশের মধ্যে বিক্রি করা শেষ।
অলি গলি যা আছে, মোহাম্মদপুরের অনেক শোরুমও তো ভাই আপনার কাছ থেকে এসে প্রোডাক্ট নিয়ে গেছে। মানে সকল মাল জায়গার মানুষ। আচ্ছা আচ্ছা,
এখন আপনারা প্রতিষ্ঠিত হবেন, আপনারা কিভাবে, এই যে আপনি আপনি ড্রপ শোল্ডার দেখেন, এই যে ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে, এক কালার আছে, এগুলোর প্রচুর ভেরিয়েশন আছে। আমি শর্ট করে দেখা দিই, এবং প্রত্যেকটা মালের কিন্তু সুন্দর সুন্দর কিন্তু আরো কালার আছে। এই এই মালটার এটার আরো কালার আছে, এগুলো শর্ট করে দেখাই কারণ যেহেতু আপনার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
আমি বারবারই বলবো আপনার ব্যবসা করেন। এই যে দেখেন, এটা কিন্তু প্রচুর কালার ছিল, আমি শর্ট করে দেখাচ্ছি। আর এই যে ভিতরে আপনি দেখেন, এই ভিডিও করছি কিন্তু এগুলো কিন্তু দেখানো হয় না, হয়েছে এগুলো সম্ভব না। এই যে আমি এরকম বান্ডিল করে করে রাখছি, দিব সব বান্ডিল দিব।
ভাই কেউ যদি নতুন থাকে, একদম নতুন পোলাপান, তারা হচ্ছে আপনার এখানে আসলে কি আপনার সাথে আপনার দোকানে বসে ব্যবসা করতে পারবে?
জি জি জি, আমার এখানে ব্যবসা আমি শিখাই দিব, ফ্রিতে শিখাই দিব।
আচ্ছা।
এই যে যত কথা বলছি, এর আগে আপনার যত ভিডিওতে কথা বলছি, ফ্রিতে শিখাই দিব, ফ্রিতে শিখাই দিব। আমার এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে না। মিরপুর এক শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে চলে আসবেন। আপনারা সিক্স ব্রোর সাথে ব্যবসা করেন। আমি বারবারই বলি, এটা একটা মার্কেট। আপনি শুধু সিক্স ব্রোর নাম এই মার্কেটের নিচতলায় দোতলায় যদি কোনো দারোয়ানরে বললেই হবে যে সিক্স ব্রো ফ্যাশন, আপনার চলে।